রহমতুল্লাহি বারাকাতুহু। আমি নুরুল ইসলাম বিজয় স্যার, আজকে আপনাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের অনুশীলনী দুই দশমিক দুই এর পনেরো নং অংশের সমাধান করব। পনেরো নং অঙ্কে একটা ফাংশন দেওয়া আছে এবং একটা রাশির মান নির্ণয় করতে বলা হয়েছে। একেবারেই সহজ, তারপর আমি করছি। দেখেন, সমাধান দেওয়া আছে, সমাধান দেওয়া আছে, দেওয়া আছে f of x equal f of x equal হচ্ছে two x plus one two x minus one। মান নির্ণয় করতে হবে হচ্ছে এইটুকু। তাহলে এইটার মান নির্ণয় করতে হলে আমাকে এখানে যা যা আছে তার মধ্যে আমার এইটা আর এইটা সেম জিনিস, এটা আমাকে বের করতে হবে। যেমন যদি এখান থেকে আমি লিখি, সুতরাং এফ অফ এক্স এর জায়গায় যদি লিখি লিখি ওয়ান বাই এক্স স্কোয়ার, তাহলে এই ফাংশনের ক্ষেত্রে যেহেতু এক্স এর জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ার লিখছি, তাহলে ডান পক্ষেও যে সকল জায়গায় এক্স আছে প্রত্যেক জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ার লিখতে হবে, অর্থাৎ two into one by x square plus one by two into one by x square মাইনাসের ওয়ান। এটাকে যদি আমি সমাধান করি তাহলে উপরে লসাগু নিচে লসাগু, নিচে লসাগু হচ্ছে x square, x square x square বাদে ওয়ান, ওয়ান এর সাথে গুণ করলে টু হয়, আর এখানে হচ্ছে মাইনাসের এক্স স্কোয়ার। কেমন হইলো? এটার নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান বাই এক্স স্কোয়ার বাদ দিলে এক্স স্কোয়ার হয়, এক্স স্কোয়ার দিয়ে ওয়ানের সাথে গুণ করলে এক্স স্কোয়ার আসে। উপরে হচ্ছে লসাগু এক্স স্কোয়ার থাকবে হচ্ছে টু প্লাস এক্স স্কোয়ার। আচ্ছা, সমান যদি এটাকে আমি ভগ্নাংশ যদি আছে এটাকে যদি আমি এখানে লিখি টু প্লাস এক্স স্কোয়ার বা এক্স স্কোয়ার প্লাস টু লিখলেও পারতাম, ভাগ এক্স স্কোয়ার, ভাগ আকারে যে ভগ্নাংশটা আছে এটা যদি গুণাকারে লিখি তাহলে এই ভগ্নাংশটা চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ হর হয়ে যাবে লব, লব হয়ে যাবে হর। তাহলে এক্স স্কোয়ার নিচে আছে, গুণ করলে এক্স স্কোয়ার যাবে উপরে। যে কোনো ভগ্নাংশ দ্বারা যদি ভাগ থাকে, অর্থাৎ মনে করেন এরকম থাকে এ বাই বি আর এখানে যদি বি বাই এ থাকে, তাহলে আমি চাইলে এ বাই বি লিখা গুণাকার দিলে এই ভগ্নাংশের উল্টায় দিতে হবে। এ আছে নিচে এখন হবে উপরে, বি আছে উপরে এখন হবে নিচে, এরকম হয়। এটা হচ্ছে একইভাবে আগে এটা লিখলাম, এই ভগ্নাংশ দ্বারা ভাগ আছে বিধায় এক্স স্কোয়ার উপরে দিচ্ছে, এটা নিচে দিচ্ছে, অর্থাৎ two minus x square, x square x square কাটা দিলাম। এখানে হচ্ছে তাহলে two plus x square by হচ্ছে টু মাইনাস এক্স স্কোয়ার। এইবার আমরা প্রদত্ত রাশি যার মান বের করবো, সুতরাং দেয়া লিখতে পারেন, প্রদত্ত রাশি লিখতে পারেন। মান নির্ণয় করতে হলে অবশ্যই প্রদত্ত রাশি হয় বা সুতরাং দিলেও সমস্যা হয় না। F by one x square plus one by হচ্ছে f into one by x square minus one, এই লাইনে আমি লিখি, সমান যদি লিখি তাহলে এইটুকুর পরিবর্তে আমি লিখতে পারবো two plus X square by two minus x square, এই মাঝের চিহ্ন হচ্ছে প্লাস ওয়ান, এইটুকুর মান শুধু এই যে f x one one by x square মান হচ্ছে এটা, শুধুমাত্র এইটুকুর মান বসেছে এইটুকু, এটার সাথে আছে প্লাস ওয়ান, সবাই ভাগ আকারে আছে, আবারও এইটুকুর মান আর আছে মাইনাস ওয়ান, সরি এইটুকুর মান আর আছে মাইনাস ওয়ান, তাহলে এইটুকু হলো two plus x square by two minus x square by হচ্ছে মাইনাস ওয়ান। এইবার যদি আমি লিখি ইকুয়াল, এখানে যদি লিখি two minus x square, two minus x square, লসাগু নিলাম টু মাইনাস এক্স স্কোয়ার, এটার সাথে এটা লসাগু করলে উপরে যা আছে তাই থাকুক, two plus x square minus two, এই মাইনাস এটার নিচে ওয়ান আছে, ওয়ান দিয়ে এটা ভাগ দিলে এটাই থাকে, এটা যদি ওয়ান দিয়ে গুণ করি দেখেন মাইনাস এই মাইনাসের two minus x square minus one দুই লাইনে করি, যদি আপনার সমস্যা হয়, আমি এক লাইনে করলে হয়তো করতে পারতাম, আপনাদের বুঝতে যেন সহজ হয় জন্য আমি দুই লাইনে করলাম। Two minus x square, same জিনিসটা লিখবো two plus x square plus one into two minus x square, same নিচেরটার মতো লসাগু হয়েছে। এইবার আমি গুণটা করি, দেখেন নিচে যা আছে তাই টু মাইনাস এক্স স্কোয়ার, উপরে হচ্ছে টু প্লাস এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাসের টু, মাইনাসে মাইনাসে প্লাসের এক্স স্কোয়ার, উপরে যদি লিখি two minus x square, two plus x square, প্লাসে প্লাসে প্লাস টু, প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার, এইটা আর এটা কাটা, আর নিচে হচ্ছে টু আর টু কাটা, আর যা আছে তাই থাকবে। এবার যদি এখানে লিখি সমান, এখান থেকে এখানে যাচ্ছি, দুটো ভগ্নাংশ এখনো ভগ্ন এখনো ভগ্নাংশ রেখে দিই, টু মাইনাস এক্স স্কোয়ার, উপরে থাকে হচ্ছে আপনার টু আর টু হচ্ছে ফোর, আর নিচে থাকে হচ্ছে টু মাইনাস এক্স স্কোয়ার, আর উপরে হচ্ছে এক্স আর এক্স স্কোয়ার এক্স স্কোয়ার হচ্ছে টু এক্স স্কোয়ার। এইবার আমি এইটার নিয়মে যেভাবে করেছিলাম ভগ্নাংশগুলোকে গুণাকারে লিখে ফেলবো, অর্থাৎ four by two minus x square two minus x square into হচ্ছে টু এক্স স্কোয়ার নিচে লিখলে উপর হচ্ছে two minus x square by হচ্ছে টু এক্স স্কোয়ার। কাটাকাটি করলে অবশ্যই ব্র্যাকেট দিয়ে কাটাকাটি করবেন, ব্র্যাকেট দিলে মানে কোনো পরিবর্তন হয় না। এটা এটা সেম হওয়ার কারণে এটা আর এটা কাটা, টু দিয়ে ফোর এ কাটলে টু আর টু ফোর, তাহলে হচ্ছে টু বাই এক্স স্কোয়ার। সুতরাং নির্ণেয় মান, আমার অঙ্ক শেষ হয়ে গেছে, নির্ণেয় মান f into one by x square plus one by f into one by x square minus one equal two by x square answer. যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই যে কোনো সমস্যা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।